হ্যাঁ বস, যাদব কোথাকার, ধরো রাখো, ধরো,
ধর ধর
বস বস, ভালো করে বস, বস এখানে বস, বস, হ্যাঁ বস, বস এখানে বস, বস, হারামি কোথাকার।
বাস ছাড়, আস্তে আস্তে হালকা দে, লুজ দে, খালি লুজ দে, লুজ দে।
এখন থেকে ভদ্র ভাষায় কথা বলো, শুনতে পারি না হবে? বস বস এখানে, এতে বস, বস
হুম,
বস এখানে,
বস চুপ করে। ওই ওই
ভালো করে বস, ভালো করে বস, ঘর এদিকে, ঘর, ঘর এদিকে, এই ঘর এদিকে, ঘর, ঘর, চল
না হাঁটা হাঁটা না হাঁটা ছাড়ি না, বেশ ঘুরে হাতে ঘুরে হাতে ঘুরে হাতে ঘুরে হাতে ছাড় হাতে দিকে
বল কি বলছিস, হাত দে,
হাত দে।
চলো তাড়াতাড়ি কথা বলো, কথা বলো, যে আছো তাড়াতাড়ি এসো, কথা বলো, তাড়াতাড়ি কথা বলো, কথা বলো তাড়াতাড়ি। কি নাম তোমার?
আমি বলবো না।
নাম বলবে না? আচ্ছা, কয়জন আছো তোমরা? এই কত সুন্দর কথা বললে, এতক্ষণ ধরে তো আমি কথা বলার জন্য তোমাকে বলছি, তুমি কথা বলছো না কেন? কতদিন থেকে আছো এর কাছে? এর কাছে কতদিন থেকে আছো বলো?
তেষট্টি বছর থেকে আছি আমি।
তেষট্টি বছর থেকে। আচ্ছা, হিন্দু না মুসলিম?
আমার মুসলিম নয়।
মুসলিম নও। কোন জাতি আছো তোমরা?
আমরা
একটু জোরে বললে ভালো হয়, বলো কোন জাতি আছো? হুম, একটু জোরে বলো,
যেখানে ব্যবহার করতে ওরা সেইখান থেকে আমরা মানে সে তম্বু বেঁধে থাকতাম আমরা।
আর একটু জোরে। হুম,
সেইখান থেকে আমাদের কিছু লোক মারা যাওয়ার পর থেকে সেখান থেকে আমাদের ইয়ে হয়, আমরা সেই পাইক মারা যাই।
আচ্ছা, তোমরা এখন কতজন আছো ওখানে?
আমার এখন পাঁচজন থাকে।
পাঁচজন, এই ভদ্রলোকের বাড়িতে, যেখানে ওদের বাড়ি।
হুম,
আচ্ছা, তোমরা যেখানে ওখানে পাঁচজন আছো, তোমরা ওই বাড়ি করার আগে থেকে আছো না?
বাড়ি তো আপনার তো পনেরো বছর হবে, ষোলো বছর বা আঠারো বছর।
আচ্ছা, আর তোমরা কত বছর ধরে আছো ওখানে?
আমরা তেষট্টি বছর থেকে আছি ওখানে।
আচ্ছা, এর শরীরে কতদিন থেকে আছো?
এর শরীর মোটামুটি আমি আট বছর বয়স থেকে আছি।
এর যখন আট বছর বয়স তখন থেকে তুমি আছো।
হুম হুম, কিন্তু কোনো ক্ষতি আমি করি নাই।
আচ্ছা, হ্যাঁ সে তো বুঝতেই পারছি।
আমার ক্ষতি করেছে বলে আমি ক্ষতি করেছি।
তোমার কি ক্ষতি করেছে ওরা বলো? তুমি কথা বলে যাও, তোমাকে ছেড়ে দেবো আমি আসানের সাথে, তুমি বলে যাও তোমাকে এরা কি ক্ষতি করেছে। একটু সরে এসো, একটু সরে এসো, সরে এসো, সরে এসো। হুম, ব্যাস বলো তোমাকে এরা কি ক্ষতি করেছে?
ক্ষতি বলতে ও হয়তো অজান্তেতে করেছে, বুঝতে পারে নাই।
হুম
পেশাব আমার যেখানে ওঠা বসা করতাম সেখানে পেশাব করেছিল, সেইখান থেকেই আমার সাথে তর্ক বিতর্ক হয়েছিল।
হুম হুম
এবার আমি যার কাছে আছি তার তো প্রচণ্ড সাহস ছিল, আমি ওকে মার দিয়েছি, ও আমাকেও মার দিয়েছে।
হুম হুম
দুজনের প্রচুর ঝামেলা হয়েছে আমাদের দুজনে দুজনে।
হুম
সেইখান থেকে রাগারাগি, ও বলেছে যে তুই যদি পারিস তো আমার কাছে থাকিস, আর ও বলেছে তুই যদি পারিস তো আমার কাছে চলে আসিস।
হুম আচ্ছা, তারপর?
এরকমই হয়েছে।
আচ্ছা, এর মায়ের ওপরে যে থাকে বা এর বোনের ওপরে যে আছে, এর ভাবির ওপরে যারা আছে, তারা কারা?
সব আমাদেরই গ্রুপের লোক।
তোমাদেরই গ্রুপের লোক। এখন তোমরা কি করতে চাও?
আমরা করতে চাই বলতে আমাদের সম্পত্তিটা দূর করে দেবে ওখান থেকে, তবে তো আমরা যাবো।
ওখানে তোমাদের বাপের সম্পত্তি আছে?
আপনাকে যদি একটা কোনো জিনিস জিম্মেদারি করতে দিয়ে যাওয়া হয়, সেই জিম্মেদারিটা কে রাখবে?
হুম, আমি রাখবো,
তাহলে আপনার দায়িত্ব আছে।
আমার দায়িত্ব আছে।
তাহলে দায়িত্ব যদি থাকে তাহলে ওর মালকে বুঝিয়ে নিতে হবে।
হুম, যখন আমি তাকে দেখতে পাবো তবেই তো বোঝাবো, আমি আগে থেকে জানবো তবেই তো তাকে বোঝাবো।
তাহলে আমি তো বলছি আপনাকে, আমাকে তো ভরে নিয়ে এলেন, আমি তো আপনাকে বলে দিছি
হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওরা তো জানতো না, ওরা যখন বাড়ি করেছিল।
না, ওরা জানে না।
তাহলে তাহলে
এবার আমি তো বলে দিচ্ছি আমাদের মাল কটা ওখান থেকে আমাদের কোনো নিরালা জায়গাতে দিয়ে দেখ, আমরা আসবো না।
নিরালা জায়গা তোমরা কোথায় থাকতে চাও বলো, আমি সেই জায়গা পর্যন্ত পৌঁছে দেবো, তোমাদের জায়গা খালি করে দেবো।
আমাদের জায়গা দুশো তিনে পাড়ে দিয়ে দেখ, পুকুরের পাড় আছে একটা, ওখানে দিয়ে দেখ।
কোথায়? পুকুরের পাড়। আচ্ছা, ওখানে কোনো ঘর বাড়ি কিছু নেই?
না, কিছু নাই ওখানে, না
তোমরা ওখানে কোনো গাছগাছালি আছে?
গাছগাছালি আছে।
গাছগাছালি আছে। তো তোমরা পাঁচজন মিলে, আর কেউ আছে তোমাদের ছেলে পিলে বা আরও কেউ?
হুম, একটু বাচ্চা ছেলে আছে।
তুমি বিবাহিতা বটো?
হুম, আমি তো মেয়ে ছেলে।
হুম, তুমি বিবাহিতা বটো তো?
হুম,
বিবাহিতা। তোমার বাচ্চা আছে?
বাচ্চাটা তো মেরে দেওয়া হয়েছে, বাচ্চাটা মেরে দিয়েছে আপেল।
কে মেরেছে বাচ্চাটাকে? আপেল মেরেছে।
হুম,
আচ্ছা ঠিক আছে। এখন যদি তোমরা এর কাছ থেকে বা এর মায়ের কাছ থেকে, এর বোনের কাছ থেকে, এর ভাবির কাছ থেকে যদি তোমরা না যাও, তাহলে আল্লাহর কোরআনের ক্ষমতাতে তোমাদের সবকটাকে আমি মেরে দেবো। ওরা তো শুধু বাচ্চা মেরেছে।
মিস্ত্রি ছিলাম আমি আর ফলু।
কি বলছো তোমরা বলো? হুম,
পারেন তো মেরে দেন তাইলে।
পারেন তো লয়। আল্লাহর কোরআনের ওপরে আর কেউ আছে? আল্লাহর কোরআন,
আমরা কিসের জন্য বিশ্বাস করবো?
হ্যাঁ,
আমরা বিশ্বাস করতে যাবো? আমরা জানি
তোমরা জানো তো আল্লাহর কোরআনের ওপরে আর কোনো ক্ষমতা নেই। আল্লাহর কোরআনের আয়াতের এতটা শক্ত, সামান্য একটা আয়াতে তোমাকে জ্বলিনে পুড়িনে ছারখার করে দেবো আমি করি যদি চাই। কিন্তু সম্মানের সাথে তোমাকে বলছি, তোমাদেরকে কষ্ট দেবো না। তোমরা পাঁচজন মিলে খুব ভালো আরামের সাথে তোমরা যে পুকুরে পাড়ের জন্য বলছো সেই পুকুরে পাড়ে তোমরা চলে যাও। কি বলছো বলো?
আমরা চলে যাবো, আমাদের সম্পত্তির ব্যবস্থা করে দিয়ে দেবেন, চলে যাবো আমরা।
কি সম্পত্তি তোমাদের বলো?
আমাদের যে সম্পত্তি আছে ওদের ওখানে ডেরাতে দায়িত্ব করে নিয়ে যাবে,
হুম, তোমরা উঠিয়ে নিও, তোমরা উঠিয়ে নিও, তোমাদের সম্পত্তি কেউ হাত দেবে না, তোমরা উঠিয়ে নিও।
ওখানে বাঁধা আছে।
কে বেঁধে রেখেছে? হ্যাঁ,
আর বহুত রকমের রোজা এখানে বেঁধে রেখে দিয়েছে। আমাদের মালটাতে ক্ষমতা না যে হাত দিয়ে দিই আমরা।
বেঁধে রেখেছে। কোন জায়গায় আছে বলো মালটা? মালটা কোন জায়গায় আছে আমাকে বলো, আমি এখনই তোমার বন্ধন বাঁধন কাটছি।
ওদের ঘরের ওদের ঘরের মধ্যে আছে,
ওদের ঘরের মধ্যে কোন জায়গাতে? কোণের মধ্যে, সাইডের মধ্যে, পেছনের মধ্যে, রুমের মধ্যে, কোথায় আছে?
একটা কোনো এক পশ্চিম কোনো এক জায়গাতে আছে।
পশ্চিম কোন এক জায়গায়। চলো তুমি মাথা ওঠাও, আমার মক্কেল যাচ্ছে। আসসালামু আলাইকুম, একটু দেখা দেন ওকে।
কয়জন মোয়াক্কেল দরকার তোমার? কয়জন দরকার?
আমার দরকার ফরকার আমি বুঝতে পারছি না। আমার মাল গোটা নিয়ে যাওয়ার কথা।
তোমার মাল কোটাকে আমি উঠাবো, তোমার মোয়াক্কেল কয়জন প্রয়োজন আছে বলো? দুইজনকে পাঠাচ্ছি, কি বলছো? আমি আমার, হ্যাঁ
দুজনে পারবে না, দুজনে পারবে না।
দুজনা পারবে না, কতজনা দরকার তুমি বলো? তুমি বলো কতজনা দরকার তোমার?
পঞ্চাশ থেকে একশো জন লাগবে এখন।
একশো জনা, তাহলে একশো জনাই পাঠাচ্ছি।
হুম
আসসালামু আলাইকুম, আপনারা একশো জনা আসেন এবং তার সঙ্গে মিলে সেই বাঁধনকে, খাজানার বাঁধনকে কাটেন। যাও ওর বাড়িতে যাও। এসছে একশো জনা, এসছে এসছে একশো জনা।
হুম
বাঁধন কাটতে বলো
বান্ধন তো আমাকে দিয়ে নাই,
ওদেরকে, বলে ওদেরকে বলো যে বাঁধনটা কাটেন।
বান্ধন দিয়েছে, বান্ধন দিয়েছে, যে রোজা বেঁধেছে সেই রোজাটা কাটবে।
হ্যাঁ সেই রোজায় দিয়েছে, এখন সেই বাঁধনটা কাটছে এরা, সেই বাঁধনটা কাটতে বলো,
ওরা যে পদ্ধতিতে দিয়েছে সেই পদ্ধতিতে ওরা কাটতে পারবে না।
সেই পদ্ধতিতেই কাটবে। তুমি বলে দাও ওদেরকে, হুকুম করো যে মৌলভী সাহেব বলেছে বাঁধন কাটো।
মৌলভী সাহেব বলেছে বান্ধন কাটো।
হুম, আসসালামু আলাইকুম। যত বাঁধন আছে সমস্ত বাঁধনকে, খাজানার বাঁধনকে কাটেন আস্তে আস্তে। কতগুলো বাঁধন কেটেছে?
তিনটে,
তিনটে। কটা আছে টোটাল?
ওইখানটাতে চারটে বান্ধন আছে।
চারটে। শেষ বাঁধনটা কাটেন। হয়েছে,
হুম
চারটে বাঁধন কেটে গেছে। আর কোনো বাঁধা আছে? রাস্তাঘাট
হুম রাস্তা তো আমাদের আছে।
বাঁধা নেই তো? বাঁধা আছে?
না।
তাহলে খাজানা এবার তুলতে পারবে? হুম, তোমাদেরকে সাত দিন সময় দিচ্ছি। এর মায়ের শরীর থেকে, এর বোনের শরীর থেকে, এর শরীর থেকে, এর ভাবির শরীর থেকে তোমরা যতজন যার শরীরে আছো বেরিয়ে গিয়ে ওই খাজানাকে তুলে তোমরা ওই যে পুকুর পাড়ের নাম করছো, কোনো মানুষকে জ্বালাতন না করে ওই পুকুর পাড়ে বসবাস করবে। ঠিক আছে? কি বলছো? হ্যাঁ বলো।
হুম
আচ্ছা, শেষ পজিশন আর কিছু চাও তুমি এই রোগীর কাছ থেকে বা এর পরিবারের কাছ থেকে? বলো, এদের পরিবারের কাছ থেকে বা রোগীর কাছ থেকে কিছু চাও তুমি?
বলো।
না।
কিছু চাও না? তাহলে তুমি চলে যাবে এবার?
হুম।
তোমরা সবাই চলে যাবে তো? বলো আল্লাহর কসম করে বলছি।
হুম। হুম হুম।
কেন? কার কসম করবে?
হুম।
কার কসম করবে? কার কসম করবে বলো?
কসম বসম আমি করতে পারবো না।
এই দেখো, তাহলে এবার আমি শুরু করি।
হুম।
হ্যাঁ, হাতটা ধরেন তো আবার।
হুম।
আসসালামু আলাইকুম। একটু পেটান ওকে, কষ্ট দেন, শাস্তি দেন ওকে,
আমার
জোর শাস্তি দেন ওকে। এই বস, যাদব কোথাকার, ধরো রাখো, ধরুন।
ধর ধর
বস বস, ভালো করে বস, বস এখানে বস, বস, এই বস, বস এখানে বস, বস।
বাস ছাড়, আস্তে আস্তে হালকা দেখ, লুজ দে, খালি লুজ দে,
হারামি কোথাকার, এখন থেকে ভদ্র ভাষায় কথা বলো, শুনতে পারি না হবে?
লুজ দে।
বস বস এখানে, এতে বস, বস
হুম,
বস এখানে,
বস চুপ করে।
ভালো করে বস, ভালো করে বস, ঘর এদিকে, ঘর, ঘর এদিকে, এই ঘর এদিকে, ঘর, ঘর, চল।
না হাত হাত না হাতে ছাই না, বেশ ঘুরে হাতে ঘুরে, হাতে ঘুরে, হাতে ঘুরে, হাতে ছাড় আসে দিকে
বল কি বলছিস? হাত দে।
হাত দে।
কাটা করিয়েছি, তোমাদের খাজানা তুলতে পারবে, তাহলে তোমাদের যেতে কোনো অসুবিধা নেই।
ওইদিকে ফেলে দিলে ঠিক কঠিন।
অসুবিধা আছে?
না।
তাহলে শপথ কেন করছো না? তার মানে তুমি দ্বিতীয়বার আবার আসবে, তাই তো?
না, আসবো না।
হুম, তাহলে শপথ করতে অসুবিধা কি? একবার শপথ করে নাও।
হুম।
হুম, তুমি কার নামে শপথ করবে বলো? তোমরা যাকে মানো তাকে বলো।
আমার যে মেন তাকে শপথ করাই দেব।
তোমার কে মেন আছে?
আমার সব নিজে নিজে আছে, নিজে নিজের মেন।
হুম,
আমার মায়ের কাছে যেটা আছে সেই মেন।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমার ওই রোগীর মাকে দিয়ে আমি দেখব। তুমি এখন আপাতত একে ছেড়ে চলে যাবে, ঠিক আছে? আর ঠিক আছে, আর তোমার মেনকে গিয়ে বলবে যে আমি এখানে এসেছিলাম আমার জন্য, হ্যাঁ, যে ওখানে গিয়েছিলাম, আমাদের পাঁচজনাকে একদম পরিষ্কার হুঙ্কার দিয়েছে যে যদি না যাস তোদের পাঁচজনাকে পুড়িয়ে মারবো, জ্বালিয়ে মারবো, তোদের কোন বাপ আছে সেটা বাঁচিয়ে নেবে এবং দেখিয়ে দেবে, ঠিক আছে?
আমাকে এখন বলে এখন চলে যাবো। হুম।
এইভাবে কথাগুলো বলবে যে তোদের কোন বাপ আছে ওকে বাঁচিয়ে নিয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে? অতএব আমাদের পাঁচজনের বাঁধন খুলে দিয়েছে, যে খাজানা আছে সেই খাজানা তুলে নিয়ে তোমরা নিজের জায়গায় চলে যাবে, ঠিক আছে?
দেখো এখানে বেরিয়েছে মনে হচ্ছে, মনে হচ্ছে একটা দিকে এসে ঢুকলাম, এখানে বেরিয়ে
হুম।
ঠিক আছে, যাও, আস্তে আস্তে ফেলে দাও ওকে, মাথাটা ধরে নেবেন একটু, হ্যাঁ, জমে যেতে না পড়ে। আস্তে আস্তে ফেলে দাও, ফেলো ফেলো, আস্তে আস্তে ফেলো,
হুম।
ব্যাস ছেড়ে।
ফ্যানটা চালিয়ে দিলা।